ইসলামী শরীয়তে ক্রয় বিক্রয় শুদ্ধ হওয়ার মূলনীতি রয়েছে। ক্রেতা বিক্রেতার স্বস্তি থাকা, পণ্য ও মূল্যের নির্ধারণ হওয়া, উভয়ের সম্মতিতে প্রস্তাব গ্রহণ সম্পূর্ণ হওয়া, অপবিত্র বস্তু ক্রয় বিক্রয় না করা, প্রতারণা আশ্রয় না নেওয়া আরও মূলনীতি রয়েছে। ওজন করে পশু কিনে কোরবানি দিলে শুদ্ধ হবে কিনা, এই নিয়ে মূল কথা হচ্ছে কি উদ্দেশ্যে কোরবানি দেওয়া হচ্ছে, গোশত খাওয়ার জন্য নাকি মহান আল্লাহর বিধান পালনের জন্য। কুরবানির সঙ্গে ঐতিহাসিক হৃদয় বিদারক ঘটনা জড়িয়ে আছে, তাই শুধু গোশত খাওয়াই যেন কুরবানির মূল লক্ষ্য না হয়, বরং কুরবানির জন্য কুরবানির যে শিক্ষা তা হৃদয়ে ধারণ করে কুরবানি দেওয়া উচিত। ইসলামী শরীয়তে ওজন করে পশু কিনে কুরবানি দিলে নাজায়েজ বলা হয়নি। এ প্রসঙ্গে ফুকাহে কিরাম বলেন, যদি পছন্দের গরু বা অন্য পশু আলোচনা সাপেক্ষে প্রতি কেজি মূল্য নির্ধারণ নির্ধারণের ভিত্তিতে ওজন সম্মানিত হয়, কেনাবেচা চুক্তি সম্পন্ন করে, এই কেনাবেচা বৈধ বলে বিবেচিত হবে। আর যখন এই বেচা কেনা বৈধ, তখন এই পদ্ধতিতে ক্রয় করা পশু কুরবানিও জায়েজ। ফতোয়ায়ে উসমানী খণ্ড তিন পৃষ্ঠা নিরানব্বই এর টিকা দ্রষ্টব্য আহসানুল ফতোয়া খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা চারশো সাতানব্বই। উপরোক্ত এই পদ্ধতি ক্রেতা বিক্রেতার ধোঁকাগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে না। এছাড়া আলোচ্য পদ্ধতিতে পশুর মূল্য নির্ধারণ ও প্রক্রিয়া মাত্র। আগেকার সময় কেনাবেচা এই নিয়মে কথা ভাবাও যেন যেত না, কারণ এভাবে পশু। কিন্তু বর্তমান ওজন করে কেনাবেচার এই পদ্ধতি চুক্তি সামিলের যখন সঠিক পরিমাণ বের করা হয়, তখন তার পুরোপুরি মূল্য উভয় পক্ষের জন্য জানা হয়ে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সামর্থ্য আছে তবুও সে কুরবানি করল না, অর্থাৎ কুরবানি না করার কল্পনাও তার নেই, সে যেন তার ঈদগাহের কাছেও না আসে। সুনানে আবু দাউদ খণ্ড নম্বর দুই তিনশো একুশ নম্বর হাদিস। জাযাকাল্লাহু খায়ের।